স্বাধীন দেশে কেমন নীতি চলছে এবার বলো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো। স্বাধীন দেশে কেমন নীতি চলছে এবার বলো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো। দিনে রাতে প্রশাসনে করলো এমন গুলি, রাস্তার ওপর পড়ে আছে মায়ের বুকের খনি। দিনে রাতে প্রশাসনে করলো এমন গুলি, রাস্তার ওপর পড়ে আছে মায়ের বুকের খনি। দুঃখী মায়ের কান্নাতে আকাশ ভারী হলো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো। স্বাধীন দেশে কেমন নীতি চলছে এবার বলো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো। দিনে রাতে গণহত্যা চলছে যে দেশে, কত জালেম ধ্বংস হলো পৃথিবীতে। দিনে রাতে গণহত্যা চলছে যে দেশে, কত জালেম ধ্বংস হলো পৃথিবীতে। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো। স্বাধীন দেশে কেমন নীতি চলছে এবার বলো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো, মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো।